হাই ভিউয়ার্স, আজকে কবুতরের শরীরে যে ফক্স বা বসন্ত রোগ হয়, তো এটার জন্য ট্রিটমেন্ট দিব চুন এবং পটাশ গুলে পেস্ট আকারে। তারপরে এই কবুতরের বাচ্চাগুলিকে দিব। তো দেখতে পাচ্ছেন এইখানে অনেকগুলি কবুতরের বাচ্চা। তো এই বাচ্চাগুলি কিন্তু আপনার বসন্ত বা ফক্স যেটা বলা হয় সেটা হয়েছে। তো নিচে কিন্তু আরো আছে যে ছোট ছোট বেবিগুলি। তো এই বেবিগুলির কিন্তু আপনার অনেক ফক্স হয়েছে, তো এটা মূলত আগে খেয়াল করি নাই। তো এটি চুন পটাশ দিব, 2 থেকে 3 বার দিলে কিন্তু আপনার চলে যায়। দেখতে পাচ্ছেন একটা আপনার ঠোঁটের সাইডে বিশাল আকারে বড়। তো এইগুলি মূলত মশার কামড় হয়ে থাকে। তো মশায় যখন কামড় দেয় তখন কিন্তু এই গরমের সিজনে কিন্তু বিশেষ করে সমস্যাটা বেশি হয়। তো আপনাদের ফার্মে যদি হয় অবশ্যই চুন পটাশ দিবেন, কোনো ওষুধ লাগবে না।